গত মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আরব ও মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ ৮টি দেশের শীর্ষ নেতৃবৃন্দের একটা বৈঠক হয়েছে এবং এই বৈঠকটির মূল আলোচনার বিষয় ছিল গাজায় যে ইসরায়েলি আগ্রাসন চলছে সেটিকে বন্ধ করা, এবং সেখানে ট্রাম্প একটি পরিকল্পনা হাজির করেছে এবং বলা হচ্ছে যে এই পরিকল্পনাটি এখন পর্যন্ত আমেরিকার দেওয়া প্রথম পরিকল্পনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিকল্পনা। স্টার এক্সপ্লেন্সের আজকের পর্বে ট্রাম্পের এই পরিকল্পনাটিতে কি আছে সেই বিষয়টি আমরা বোঝার চেষ্টা করব। একই সাথে ট্রাম্পের এই পরিকল্পনা অনুসারে গাজায় যে বর্তমান সংকট চলছে সেটির কি আসলে সত্যিকার কোনো সমাধান হবে কিনা, প্যালেস্টাইন যে একটা স্বাধীন রাষ্ট্রের যে প্যালেস্টাইনের দাবি সেটিকে আদৌ অর্জিত হবে কিনা, সেই প্রশ্নেরও আমরা উত্তর খোঁজার চেষ্টা করব। প্রথমেই দেখা যাক এই ট্রাম্পের পরিকল্পনায় কি আছে এবং সেখানে একটু মেনশন করা দরকার যে কোন কোন দেশগুলো এই আলোচনায় অংশগ্রহণ করেছিল। আমরা দেখছি যে এই আলোচনায় এই প্যালেস্টাইন রিলেটেড, বিশেষ করে এই গাজা সংকট রিলেটেড গুরুত্বপূর্ণ দেশগুলি যেমন মিশর, জর্ডান, কাতার, আরব আমিরাত, সৌদি আরব তারা ছিল। এর পাশাপাশি আরও তিনটি গুরুত্বপূর্ণ দেশ তুরস্ক, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া তারাও যুক্ত হয়েছে। এর আগে আমরা কখনো পাকিস্তান বা ইন্দোনেশিয়াকে এই গাজা রিলেটেড সংকটে এই পরিমাণ গুরুত্বের সাথে যুক্ত হতে দেখিনি। তো ফলে নিঃসন্দেহে এটা একটা নতুন ধরনের ডেভেলপমেন্ট। এখন যদি আমরা দেখি ট্রাম্পের এই পরিকল্পনার মধ্যে কি আছে, তো ট্রাম্পের এই পরিকল্পনাটিকে মূলত বলা হচ্ছে কতগুলো একটা প্রিন্সিপালস, অর্থাৎ কতগুলো নীতিমালা, এবং এখানে ২১টি নীতিমালা আছে। তো সেই নীতিমালাগুলো কিভাবে অপারেশনাল হবে, কিভাবে গ্রাউন্ডে এটা বাস্তবায়ন হবে সেটা এখন পর্যন্ত সেটা নির্ধারিত হয়নি, কিন্তু এই প্রিন্সিপালগুলো নিয়ে এক ধরনের আলোচনা হয়েছে। তো সেই প্রিন্সিপালগুলোর ক্ষেত্রে যদি বা নীতিমালাগুলোর ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, সেখানে মূলত দুটি অংশ রয়েছে। প্রথম অংশটি হলো বর্তমানে যে ইসরায়েলি আগ্রাসন চলছে সেটা কিভাবে বন্ধ হবে। দ্বিতীয় পার্টটি হলো এই যে ইসরায়েলি আগ্রাসন পরবর্তী সময়ে গাজা এই তার শাসন ব্যবস্থা, তার যে রিকনস্ট্রাকশন, সেগুলোর কি হবে। তো প্রথম পর্বের আলোচনায় যে পয়েন্টগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এক হলো যে গাজায় একটা ইমিডিয়েট সিজফায়ার হবে, একটা যুদ্ধবিরতি হবে। দুই নম্বরে রয়েছে হামাসের হাতে যেসব হোস্টেজ রয়েছে সেটা মৃত এবং জীবিত, তাদেরকে মুক্ত করা। তিন নম্বর বিষয় হলো সেখানে যে একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস, সেখানে যে একটা দুর্ভিক্ষ পরিস্থিতি, সেটাকে মোকাবেলা করা। এরপর যদি আমরা দ্বিতীয় অংশের পার্টটিকে দেখি, সেখানে রয়েছে গাজায় এই যে সিজফায়ার পরবর্তী সময়ে ধাপে ধাপে ইসরায়েলের যে সৈন্যরা বর্তমানে গাজা তারা দখল করে রেখেছে তারা সেখান থেকে উইথড্র করবে এবং সেখানে বিভিন্ন মুসলিম বিশ্বের দেশ তারা তাদের সৈন্য পাঠাবে। এবং আমরা এই রিলেটেড অলরেডি দেখেছি ইন্দোনেশিয়া তারা বলেছে তারা যদি এরকম কোনো পরিকল্পনা সেখানে গাজার জন্য নেওয়া হয় সেখানে তারা তাদের সৈন্য পাঠাতে রাজি আছে। অন্যান্য যে আরব দেশগুলো অংশগ্রহণ করেছিল তারাও কিন্তু তাদের এই ধরনের এই বিষয়ে তাদের ঐক্যমত সেটার কথাও তারা জানিয়েছে, অর্থাৎ সৈন্য পাঠানোর বিষয়ে। একই সাথে এই যে যুদ্ধ পরবর্তী গাজার শাসন ব্যবস্থা কি হবে সেখানে আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হলো যে হামাসের সেখানে কোনো ধরনের অবস্থান থাকবে না, এই বিষয়ে ট্রাম্প একটা নির্দিষ্টভাবে প্রস্তাব দিয়েছে। এবং হামাসের পরিবর্তে সেখানে প্যালেস্টাইন অথরিটি, অর্থাৎ মাহমুদ আব্বাসের যে প্যালেস্টাইন অথরিটি যারা ওয়েস্ট ব্যাংকে বর্তমানে শাসন রয়েছে, তারা গাজার এই শাসনের প্রক্রিয়ার মধ্যে তারা যুক্ত হবে। এবং আমরা দেখছি যে এই যে শেষ যে অর্থাৎ আমরা বলছিলাম যে রিকনস্ট্রাকশন, অর্থাৎ গাজায় যে পরিমাণ তাদের সব ধরনের গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচার যে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেখানে যে একটা দুর্ভিক্ষ পরিস্থিতি, সেখানে স্বাস্থ্য চিকিৎসা প্রভৃতি যে সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে, সেটার যে আবার একটা রিকনস্ট্রাকশন প্রক্রিয়া, সেখানের মধ্যেও এই আরব দেশগুলো তারা অংশগ্রহণ করবে, তারা ফান্ড দিবে এবং তারা ম্যাটেরিয়াল এবং ফান্ড সাপোর্ট দুইটাই একসাথে দিবে এবং তার পাশাপাশি সেখানে আমেরিকার অংশগ্রহণ তো আছেই। আর এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে একটা বিষয় গুরুত্বপূর্ণ যে ইসরায়েলের পজিশনটা কি হবে, অর্থাৎ এখানে ওই যে গাজার পুনর্গঠনে সেখানে ইসরায়েলের কি ভূমিকা থাকবে সেই বিষয়ে কিন্তু এখানে সুস্পষ্টভাবে কোনো কিছু বলা হয়নি। এবং এখানে আরেকটা বিষয় এখানে বলা প্রয়োজন যে আমরা দেখব যে এই যে সমগ্র আলোচনা প্রক্রিয়ার মধ্যে Israel, Iran, Hamas, Palestine authority তাদেরও কিন্তু কোনো প্রতিনিধিকে নেওয়া হয়নি। তো ফলে এই পরিস্থিতি এবং এই আলোচনার পয়েন্টগুলো সেগুলোকে বিবেচনা রেখেই এই যে পরিকল্পনা সেটা কতখানি সফল হবে সেটাকে আমাদের মূল্যায়ন করতে হবে। ট্রাম্পের পরিকল্পনা গাজার সংকট সমাধানে কতটুকু সফল হবে সেই বিশ্লেষণে যদি আমরা যাই তাহলে প্রথমে আমরা দেখব যে আরব বিশ্বের যে নেতারা যারা এই মিটিংয়ে অংশগ্রহণ করেছিলেন তারা কি বলছেন। এখানে আমরা দেখব যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান তিনি এটাকে বলছেন একটা খুবই ফ্রুটফুল একটা ডিসকাশন এবং তিনি খুবই আশাবাদী যে ট্রাম্পের এই পরিকল্পনা গাজার সংকট সমাধানে হেল্পফুল হবে। একইভাবে আমরা যদি মিশরের প্রেসিডেন্টের কথা শুনি, তিনিও বলছেন যে এটাকে তিনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কনক্রিট স্টেপ হিসেবে মনে করেন এবং এই প্ল্যান যদি বাস্তবায়ন করা হয় তাহলে গাজার সংকটের সমাধান হবে। এবং আমরা যদি ট্রাম্পের বক্তব্য দেখি, ট্রাম্পও কিন্তু তিনি বলছেন যে এই পরিকল্পনাটা যে সাকসেসফুল হবে এই ব্যাপারে তিনি কনফিডেন্ট। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলে রাখা দরকার যে এই আরব দেশগুলা তারা ট্রাম্পের এই পরিকল্পনার সাথে একমত হওয়ার বিষয়ে তারও কিন্তু কিছু শর্ত দিয়েছেন এবং সেই শর্তগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ শর্ত হলো যে গাজার সংকট যেমন এই পরিকল্পনার মধ্যে সমাধানের কথা থাকবে, তার পাশাপাশি কিন্তু ওয়েস্ট ব্যাংকে এই যে ইসরায়েল যে ধারাবাহিকভাবে আগ্রাসন চালাচ্ছে, সেখানে যে দখলদারিত্বের চেষ্টা করছে, নতুন নতুন করে সেখানে সেটেলমেন্ট বসাচ্ছে, সেটা কিন্তু বন্ধ করতে হবে। একই সাথে আমরা সেখানে দেখছি যে অর্থাৎ ওখানে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মসজিদটি রয়েছে অর্থাৎ আল আকসা মসজিদ, সেখানেও যাতে ইসরায়েল কোনো ধরনের সেখানে আগ্রাসন চালাতে না পারে, অর্থাৎ সেখানে ৬৭ সাল থেকে যে একটা স্ট্যাটাস কো আছে সেখানে কিভাবে ওখানে প্রেয়ার করা যাবে, ওখানে কারা ঢুকতে পারবে না করতে পারবে, এই যে এই বিষয়গুলো নিয়ে এক ধরনের যে সমঝোতা আছে সেটা যাতে ইসরায়েল কোনোভাবে লঙ্ঘন না করে সেই বিষয়গুলোও কিন্তু তারা একটা শর্ত হিসেবে যুক্ত করেছে। তো ফলে এই যে এই দেশগুলোর তাদের যে আশাবাদ এবং আমেরিকারও দিক থেকেও যেটা বলা হয়েছে, যেহেতু আগের যে পরিকল্পনাগুলো সেগুলো ছিল ইসরায়েলের তৈরি বিভিন্ন পরিকল্পনা, সেখানে আমেরিকা তার ফিডব্যাক দিত, আমেরিকা তার সাথে কিছু অ্যাডিশন অথবা অমিশন এরকম থাকতো। কিন্তু এই পরিকল্পনাটি যেহেতু সরাসরি ট্রাম্পের দেওয়া, ফলে এটি তার একটা প্রেস্টিজ ইস্যুর মতো এবং ফলে তারা আশা করছেন যে একদিকে যেমন এই আরব ইসরায়েলের যে এই যে অর্থাৎ আরবের যে দেশগুলো, মুসলিম বিশ্বের যে দেশগুলো, তারা যেহেতু এখানে সমর্থন দিচ্ছে, ট্রাম্পেরও যেহেতু একটা সদিচ্ছা যদি থাকে, সে যেটা এক্সপ্রেস করেছে যদি সেটা হয় তাহলে হয়তোবা গাজার সংকট সমাধানে এই ভূমিকাটা একটা বড়, এই প্ল্যানটা একটা ভূমিকা রাখতে পারবে। তবে এই বিষয়ে যারা দীর্ঘদিন ধরে ফলো করছেন তারা আবার একই সাথে কিছু সন্দেহ প্রকাশ করেছেন। তারা বলছেন যে হয়তোবা ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে, কিন্তু সেখানে কয়েকটি বড় রকম বাধা রয়েছে যা একটা বর্তমান এবং দীর্ঘমেয়াদে ট্রাম্পের এই পরিকল্পনা সফলের জন্য আসলে বড় ধরনের বাধা। তো এর ক্ষেত্রে প্রথম যে জিনিসটি রয়েছে, তারা বলছেন যে এই আলোচনার মধ্যে হামাসের কোনো অবস্থান রাখা হয়নি। কিন্তু আমরা যদি খেয়াল করি সিজফায়ার যে অংশটি অথবা হোস্টেজ যে তাদেরকে রিলিজ করার ব্যাপারে যে অংশটি, সেখানে কিন্তু হামাস সরাসরি যুক্ত। তো ফলে এই যুদ্ধের একটা অন্যতম পক্ষ হলো হামাস। তো যে কোনো ধরনের এখানে পরিকল্পনা, গাজা বিষয়ক যে কোনো পরিকল্পনা, সেখানে যদি হামাসকে না রাখা হয় তাহলে আসলে সেই পরিকল্পনা কতখানি সফল হবে সেটা একটা প্রশ্নবিদ্ধ রয়ে যায়। একই সাথে আবার ইসরায়েলের ক্ষেত্রে বলা হচ্ছে যে নেতানিয়াহু এই যে ট্রাম্পের যে পরিকল্পনা সেটা সম্পর্কে সে জানে, তবে এখানে তার কতগুলি অবজারভেশন রয়েছে এবং কতগুলি তার বিরোধের জায়গা রয়েছে। এবং বিরোধের একটা অন্যতম জায়গা হলো যে নেতানিয়াহু ধারাবাহিকভাবে প্যালেস্টাইন অথরিটির যাতে গাজাতে শাসন ব্যবস্থা, অর্থাৎ গাজায় যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থায় প্যালেস্টাইন অথরিটির যাতে কোনো ধরনের ইনভলভমেন্ট না থাকে সেটা সবসময় তারা বলেছে। একই সাথে সেখানে ইসরায়েলের একদম কোনো ইনভলভমেন্ট থাকবে না সেই বিষয়টা নিয়েও কিন্তু আমরা দেখেছি নেতানিয়াহু এর আগেও তারা বিরোধিতা করেছে। একই সাথে নেতানিয়াহুর ক্যাবিনেটে যেসব কট্টর উগ্রপন্থী যেসব মন্ত্রীরা রয়েছে তারাও কিন্তু আমরা দেখেছি যে ওয়েস্ট ব্যাংকে এই যে নতুন নতুন করে তাদের সেটেলমেন্ট তৈরি অথবা গাজার একটা অংশকে দখল করে রাখা, তারা কিন্তু এই যে এগুলার যেসব বিরোধিতা এই ট্রাম্পের প্ল্যানের মধ্যে রয়েছে সেগুলোর কিন্তু তারা কট্টর বিরোধী। ফলে এই ধরনের বিরোধিতাগুলো কতখানি ট্রাম্পের এই পরিকল্পনা সফল করতে দিবে তা একটা দেখার বিষয়। এবার যদি আমরা দীর্ঘমেয়াদে যদি বিবেচনা করি তাহলে একটা দেখব যে ট্রাম্পের এই পরিকল্পনার মধ্যে এই প্যালেস্টাইন সমস্যার যে মূল সমাধান, অর্থাৎ একটা টু স্টেট সমাধান, ইসরায়েল এবং প্যালেস্টাইন দুটো আলাদা আলাদা রাষ্ট্র এবং প্যালেস্টাইনকে স্বাধীন প্যালেস্টাইন হিসেবে স্বীকৃতি দেওয়া, সেটাকে সেই রাষ্ট্রকে একটা সত্যিকার একটা রূপ দেওয়া, সেটার কিন্তু কোনো পরিকল্পনা এর মধ্যে নেই। তো সেটাকেই এই পরিকল্পনার ট্রাম্পের প্ল্যানের সবচেয়ে বড় দুর্বলতা হিসেবে দেখা দিচ্ছে। এবং আমরা দেখেছি যখন এই স্বাধীন প্যালেস্টাইনকে স্বীকৃতি দিয়ে এই যে জাতিসংঘের এই সাধারণ অধিবেশনের আগ দিয়ে আমরা দেখেছি গুরুত্বপূর্ণ ইউরোপিয়ান দেশগুলো তারা যেমন এগিয়ে এসেছে, তখন কিন্তু ট্রাম্পের আমেরিকা সেটাকে তীব্রভাবে বিরোধিতা করেছে এবং বিশেষ করে তার যেসব ইউরোপিয়ান অ্যালাই রয়েছে তাদেরকেও সে ভৎসনা করেছে। ফলে এই যে প্যালেস্টাইন সমস্যার যে মূল সমাধান সেটার ব্যাপারে ট্রাম্পের যে বিরোধিতা সেটা কিন্তু প্রকাশ্যে। তো ফলে একদিকে ট্রাম্প একটা প্ল্যান দিচ্ছে গাজার সমস্যার জন্য, গাজার সমস্যার সংকট বা সমাধান সেটা সমাধানের জন্য, কিন্তু প্যালেস্টাইনের যে মূল পরিকল্পনা সেটা সেখানে অনুপস্থিত। ফলে দীর্ঘমেয়াদে পুনরায় হয়তোবা এখন দেখা যাবে এই ট্রাম্পের চাপের ফলে ইসরায়েল হয়তো যুদ্ধ বন্ধ করতে পারে, কিন্তু ভবিষ্যতে যদি পার্মানেন্ট কোনো সলিউশন না হয় তাহলে কিন্তু আমরা দেখব যে ইসরায়েল হয়তো আবার সেখানে গাজায় আক্রমণ করবে, তারা ওয়েস্ট ব্যাংকে তাদের যে ধরনের অ্যাগ্রেশন সেটা চালাবে থাকবে, তখন কিন্তু আবার নতুন করে এই সংকট সৃষ্টি হবে। ফলে এই যে ট্রাম্পের এই প্ল্যানের মধ্যে দীর্ঘমেয়াদী প্যালেস্টাইনের জন্য কোনো সমাধান দেখা যাচ্ছে না।